আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী একটা সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন পটুয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল আমার সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা সহ যারা বিশেষ করে আমরা এদেশের ভিতরে শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়ন হোক এই লক্ষ্যে যারা আমরা এসেছি, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের কাছে শোনাতে চেয়েছি। এই বাংলাদেশ স্বাধীন হলো তেপ্পান্ন বছর শেষ হওয়ার পরে চুয়ান্ন বছরে পড়েছে। যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছিল, বাস্তবে আমরা দেখেছি তাদের বক্তব্য এবং তাদের বিভিন্ন সময় শ্রমিকদের ব্যাপারে এবং অন্যান্য বাংলাদেশের জনগণের ব্যাপারে তারা যে আমাদেরকে বিভিন্ন ধরনের আশ্বাস দিয়েছেন, আশ্বাস বাস্তবায়ন তো দূরের কথা, আমরা তাদের পরিচালনায় পেয়েছি এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে। এরা বিভিন্ন সময় আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে সুন্দর সুন্দর বক্তৃতার মাধ্যমে আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার তাদের যে নিজেদের স্বার্থ, দলীয় স্বার্থ, এক কথায় আমরা যেটা বলি নিজের আখের গুছিয়েছে। আর আমাদের